এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো আমরা যারা যারা মানে ছোটোখাটো ভিডিও বানাই, তারা কিন্তু সবার প্রথমে ঠাকুর ঘরটা দিয়েই শুরু করি, তাই না? বাইরেটা আজকে এত রৌদ্র, দেখো না, আমার ক্যামেরা একদম ইসে হয়ে যাচ্ছিল, মানে সাদা হয়ে যাচ্ছিল। তো প্রচণ্ড রৌদ্র আছে, তার সঙ্গে কিন্তু হাওয়াও আছে। তো এটা হচ্ছে মানে গতকালকের ভিডিও, মানে রবিবার দিন ভিডিও। তো রবিবার দিন রাতে আর ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই ভাবলাম সোমবার দিন একটু সকাল সকালই করে দিই। যদিও এখন সকাল না, দুপুর গড়াতে চললো। তো যাই হোক, এই যে কালকে দেখো ওয়েদারটা ঠিক এরকম ছিল। এই যে বুনটি আমার। তো আজকে না সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত হয়ে আছি, কারণ হচ্ছে কি, আমার হচ্ছে ননাস আসবে, তার মেয়েরা আসবে। তো বহুদিন পরে আসতেছে দিদি, কারণ হচ্ছে দিদিরও বাড়িতে নানান সমস্যা, নানান ঝামেলা, বাচ্চা কাচ্চার পড়াশোনা, মানে ভাগ্নিদের পড়াশোনা। তো যাই হোক, আজকে তার জন্য হচ্ছে ভিডিওটা মানে একটু মানে স্পিডে করতেছি। তো যাই হোক, এখানে সব আমি সকালবেলা কিন্তু স্নান টান করে নিয়েছি, পুজো পাঠ করে, যে রান্নার জোগাড় অলরেডি হয়ে গেছে। এখন তো প্রায় মনে করো 9:30, 9:45টার মতন বাজছে। এই যে বাপিকে বাজার থেকে আম আনিয়েছি, কারণ ওই যে আমাদের যে বড়দি না, আমের চাটনি খেতে খুব ভালোবাসে। তবে যাই হোক, উনানে যেহেতু রান্না বান্না করি, রান্না বান্না করে স্নান ধান করে এই তো তোমাদের সামনে আবার 1টা নাগাদ আসলাম। তো এই যে পাপাকে এখানে খেলনা ঠেলনা দিয়ে বসিয়েছি, জানো আজকে না পাপা চোখে সেই জোরে ব্যথা পেয়েছে, তো সেটা তোমাদেরকে দেখালাম না, ভীষণ জোরে ব্যথা পেয়েছে। এই যে আমাদের বড়দি বসে আছে, এই যে বুনটি। আর হচ্ছে চলো কি কি রান্না হয়েছে সেগুলা দেখাই তোমাদেরকে, পরে আবার বড়দির সঙ্গে তোমাদেরকে দেখা করাবো। ও বড়দির সঙ্গে কিন্তু আরেকজনও গেস্ট আছে আমাদের, পরে বলছি সেটা কি। হ্যাঁ, তো আমি রান্না করেছিলাম কাঁঠাল চিংড়ি, বড়দি এটা ভালোবাসে খেতে, তার জন্য কাঁঠাল চিংড়ি, তারপর হচ্ছে রুই মাছ, হচ্ছে আলু পটল দিয়ে রুই মাছ, তারপরে করেছিলাম ঢেঁকি শাক চচ্চড়ি, আর করেছি হচ্ছে তিতা করলা আর আলু ভাজা, আর হচ্ছে এই যে আমের টক, মানে যে আমটা দেখালাম না, ওটা দিয়ে টক করেছি, আর হচ্ছে মুসুরির ডাল করেছি। আর এই যে মাছের মাথাটাকে আমি আলাদা করে রেখেছি, কারণ ঝুলে রাখলে যদি ভেঙে যায়। আর এই যে মাংস আছে এখানে, আর হচ্ছে এটা বড়দি হচ্ছে মাসকালাইয়ের ডাল নিয়ে আসছে বাড়িতে, কারণ ওরা দু ভাই মানে মাসকালাইয়ের ডাল খেতে খুব ভালোবাসে তো, মানে বাপি হ্যাপি মাসকালাইয়ের ডাল খেতে খুব ভালোবাসে, তাই ভাইদের জন্য নিয়ে আসছে। আর এই যে মাজা নিয়ে আসছে বড়দি, এমন করে রেখেছে মাজাটা, মানে ফ্রিজটা খুলতে খুলতে মাজাটা পড়ে গেছে। তো যাই হোক, এই যে আরেকজন গেস্ট আমাদের, চিনো তোমরা ওনাকে? এই যে এটা বড়দির ছোট মেয়ে, আর মাকে আর বুনটিকে তো চেনোই, এইটা হচ্ছে আমাদের বড়দি। তো যাই হোক, খুব ভালো মানুষ, মানে একদম মায়ের মতন। হ্যাঁ, তো যাই হোক, এই যে বুনটি এখন পূজা মাজা নিয়ে আসছে সবার জন্য।
বড়দি নিয়ে আসছে যদিও মাজাটা। তো ওদের দুই ভাইকে ছোট ছোট দুটা বোতলে দিয়ে তারপরে কিছুক্ষণ বসে গল্প টল্প করে দুপুর 2টা নাগাদ বসে পড়েছে সবাই খেতে। তো ফার্স্টে ওদের পাঁচজনকে দিয়ে দিয়েছি আমি, এই যে বড়দি আর ওই যে বড়দির বড় মেয়ে, ওইটা বড় মেয়ে ব্লু কুর্তি পরা, ওই যে বড়দি, বড়দির ছোট মেয়ে আর মাসিকে আর কি দেখাবো, আর শাশুড়ি মা। তো সবার খাওয়া দাওয়া করে, নিজেরা খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারিনি। তারপরে ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যার সময়। বড়দি মিষ্টি নিয়ে আসছে, তো পাপাকে মিষ্টিটা খাওয়াবো আর আমি চা খাবো। তো এখন 7টার মতন বাজছে, ঘরটাও এলোমেলো হয়ে আছে, ঘরটাকে গোছাতে হবে। আর হচ্ছে আবার বিকালে হচ্ছে মানে এখন আমরা হচ্ছে রেডি হয়ে আবার বের হবো। বের হবো বলতে কি, ওই যে মানে আমার যে জ্যাঠাতো বোন আছে, জ্যাঠাতো বোনের আজকে মেয়ের জন্মদিন। তো জন্মদিনটা যদি আমার জন্মদিন যেদিন ছিল সেদিনই ছিল, কিন্তু ওরা হচ্ছে মানে কোনো কোনো কারণবশত মানে এক সপ্তাহ পোস্টপোন করেছে, মানে গেল রবিবারেই গিয়েছে কিন্তু বার্থডেটা। অ্যাকচুয়ালি হচ্ছে সামনে ভোট ছিল, নানান সমস্যা ছিল, তো তার জন্য করেনি। তো এইদিকে চা জল খেয়ে বড়দিকেও সঙ্গে কিছুক্ষণ গল্প গুজব করে এই যে এখন চলে এসেছি যে ঘরটা একটু গুছিয়ে নিই। একটু কালকে বেরিয়েছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ভিডিওটা, যে ওই যে ভাগ্নিটার জন্য একটা গিফট আনতে গিয়েছিলাম। তো আর পাপারও দুটা স্কুল ড্রেস পরে ফটোর দরকার ছিল, তো ওই ফটোগুলোও তুলেছি, টুকটাক কাজ করেছি। কালকে এতটাই ব্যস্ত ছিল যে ওই ভিডিওটা আমি করতেই পারিনি। তো যাই হোক, বেশিক্ষণের জন্য যাইনি তো, মানে ভিডিও করতে গেলে মনে করো কিন্তু একটু মানে ধীরস্থিরভাবে বা ঠান্ডা মাথায় কিন্তু করতে হয়, তাই না? এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে সব কিছু করা মানে খুব চাপ হয়ে যায়গা। তো যাই হোক, এই যে বিছনা বাটিগুলো গুছিয়ে নিলাম একটু। ঘরটা না এলোমেলো হয়ে থাকলে না ভালো লাগে না, কিন্তু অনেক সময় এরকমও হয় যে শরীরটা আর কোলায় না, মনে হয় যে একটু রেস্ট করে নিই তারপরে, মানে তারপরে হচ্ছে লোকজনও আসছে, ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে বাসনপত্র সব মেজে সব গোছগাছ করে নিজেরা খাওয়া দাওয়া করে বাচ্চাকে খাইয়ে আবার ঘুম পাতানো, পাপা চোখে ব্যথা পাইছে, তারপর হচ্ছে সেখানে হচ্ছে চোখে ওষুধ দেওয়া, মানে নানান চাপের জন্য আজকে মানে সন্ধ্যার সময় ঘরটা গোছালাম। তো এই যে আমি যা পরবো যে ড্রেসটা, সেই ড্রেসটা আমি রেডি করে নিয়েছি, পাপার ড্রেসটাও রেডি করে নিয়েছি। তো এই যে এই নেল পালিশটা কালকে কিনে এনেছি জানো তো, এই নেল পালিশটা কিনে এনেছি, হাতগুলো একদম সাদা হয়ে আছে, তো নেল পালিশ না পরলে ভালো লাগে না, হাত পা দুটোই সাদা হয়ে আছে দেখো না, তো তার জন্য নেল পালিশগুলো পরে নিচ্ছি। চলো রেডি হই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে মোটামুটি আমি রেডি হয়ে গেছি, বাপি আর পাপা নেই ঘরে, ওরা একটু বেরোলো। তো যাই হোক, তো কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো সম্পূর্ণ রেডি হওয়ার ভিডিওটা দিলে অনেক সময় লাগতো, কারণ একটা একটা করে কাজ করছি আর রেডি হচ্ছিলাম। ভাবছিলাম ফার্স্টে এই বড় কানেরটা পরবো, পরে দেখলাম অতিরিক্ত গরম লাগছে, তো তারপরে আর বড় কানেরটা পরিনি, এই যে ছোটো কানেরটা পরেছি। কেমন লাগছে আমাকে সবাই কিন্তু কমেন্টে জানাবে। এই কুর্তিটা যেন গেল বছর আমার ভাই আমাকে রাখিতে দিয়েছে, কি সুন্দর না কুর্তিটা। তো যাই হোক, কুর্তিটা কিন্তু আমার খুব প্রিয়। তো চলো যাই।
আবার গিয়ে অনুষ্ঠান বাড়ি তোমাদের সঙ্গে দেখা করব। তো এই যে বাপিও চলে এসেছে, পাপাকেও রেডি করে নিয়েছি, রেডি করে এখন বেরিয়ে যাচ্ছি অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। তো এই জেঠির বাড়িতে তো তোমাদেরকে এর আগেও নিয়ে গেছি, যে সন্তোষী মা পূজা হলো তখনও নিয়ে গেছি। এর আগে হচ্ছে বোনের অ্যানিভার্সারি ছিল, হ্যাঁ অ্যানিভার্সারি ছিল, মানে পিকনিক টাইপের অ্যানিভার্সারি যেটা ছিল তখনও নিয়ে গেছিলাম এই জেঠির বাড়িতে। এই জেঠির বাড়িতে জানো মানে কয়েকদিন পরপরই কোনো না কোনো প্রোগ্রাম হতেই থাকে। আর এই জেঠি যেন একটা নারায়ণ পূজা করলেও মানে আমাকে ছাড়া করে না। এই যে বাবাও চলে আসছে, বাবা মাও চলে আসছে, যে সামনে মা আর বোন। তো আমার ভাইয়ের বউ আর নেই বাড়িতে, কারণ হচ্ছে ও বাপের বাড়ি গিয়েছে। তো অনুষ্ঠানের নিমন্ত্রণ করার আগে ও চলে গিয়েছিলো, নাহলে হয়তো যেত না। তো যাই হোক, এই যে চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। এই যে কী সুন্দর করে সাজিয়েছে। ফার্স্টে ঢুকেই তো উনাকে দেখেই তো আমার মাথা খারাপ হয়ে গেল, ফুচকা দেখেই, আর কি বলার। তো যাই হোক, চলো বাচ্চাটাকে তোমাদেরকে দেখাই। তো দেখছো মোটামুটি ভালোই ভিড় হয়েছে, কিন্তু আমরা আস্তে আস্তে প্রায় 9:30 বেজে গেছে। বাড়িতে লোকজন আসলে সব কিছু কুটাকাটি করে সব কিছু কাজকর্ম করে আসতে তো একটু সময় লাগেই বলো। তো যাই হোক, এই যে আমার দাদা ভাগ্নিকে কোলে নিয়ে কেক কাটাচ্ছে, তো সবাই তার জন্য দাঁড়িয়ে ফটো টটো তুলছে। তো আমি ভাবলাম কোন চিপা দিয়ে তোলা যায় দেখি। তো যাই হোক, এই যে চিপা দিয়ে গিয়ে তুললাম। এই যে আমার ভাগ্নিটা, আর এটা হচ্ছে দাদা, আর এটা হচ্ছে যে ব্ল্যাক শাড়ি পরা আমার বৌদি। কেকটা কিন্তু বেশ সুন্দর বলো, কেকটা খুবই সুন্দর। আর হচ্ছে এটা হচ্ছে কিন্তু আমার দাদা, আর এটা কিন্তু ভাগ্নি হবে আর কি, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বৌদি হয়, খুব ভালো। তো আর এই যে পাশে দেখছো লাল শাড়ি পরা যে কেক নিয়েছে হাতে, সে হচ্ছে বাচ্চাটার মা, মানে আমার বোন। তো তারপরে যাই হোক, সবার সঙ্গে একটু গল্প গুজব করে একটু ফুচকা খেতে এসে পড়লাম। এই যে এদিকে প্রায় মোটামুটি ব্যাচও বসেই গেছে খাওয়ার জন্য। তো সব ফ্যামিলির সঙ্গে কথা বললাম, বসলাম টসলাম। প্রায় এখন 10:30 10:45 মতন বাজছে। তো এখন বাড়িও যেতে হবে, তার জন্য খেতে বসে পড়লাম। তো ফার্স্টেই ছিল স্যালাড আর মসুরির ডাল, আর হচ্ছে চিপস আলু ভাজা, মানে যে কুরকুরে চিপস আলু ভাজাটা হয় না, এই যে এটা ছিল। তারপরে ছিল হচ্ছে পনির মশলা, তারপরে ছিল মুড়িঘণ্ট ছিল, কিন্তু সেটা আমি নেইনি, খাবো না দেখে নেইনি। আর আমি সবাইকে বলবো যে যেটা না খাবে প্লিজ নেবে না। তারপরে ছিল কাতল কালিয়া, পাঁঠার মাংস, এখন নতুন নতুন পাঁঠার মাংস খাওয়া শিখেছি তাই এক টুকরাই নিয়েছি। আর ছিল হচ্ছে সাদা পোলাও আর চিকেন কারি। তো যাই হোক, আমি এই চিকেন কারি আর সাদা পোলাওটা বেশি ভালো খেয়েছি। আর ছিল হচ্ছে আমের টক চাটনি, কালো মিষ্টি আর আইসক্রিম। তো খাওয়া দাওয়া বেশ জমজমাটি ছিল। তো খাওয়া দাওয়াগুলোও খুব ভালো লেগেছে, অনুষ্ঠানটাও বেশ ভালো লেগেছে, বাপের বাড়িও বলে অনুষ্ঠান। তো সবাইকে টাটা বাই বাই করে এখন রাত্রে প্রায় 11টা 11:15 মতন বাজছে। তো চললাম বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো আমার বোনটির জন্য বেলুন নিয়ে যাচ্ছি। জানো যা বেরোনোর সময় ওর থেকে লুকিয়ে লুকিয়ে বেরিয়েছিলাম, যদিও বোনটি মানে পূজা আর বোনটির নিমন্ত্রণ ছিল, কিন্তু পূজার একটা কোনো সমস্যার কারণেও আসেনি। তো চলো, ভিডিওটা তাহলে এই পর্যন্ত রইলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে দিও। তাহলে আজ তবে আসি, tata, bye bye, আবার যেন দেখা পাই।